পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলতেছে, জীবাণুনাশক স্প্রে দিয়ে। তারপর খাবারের মধ্যে যাতে না যায়, ড্রিঙ্কারও যাতে না যায়।
এটা শেষ হয়ে আবার দে।
এসে পড়, এসে পড়, এসে পড়। পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলতেছে আজকে। পুকুর সেচা হয়েছে, মাছ ছাড়বো আর কিছুদিন পরে। সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। খামার যত পরিষ্কার থাকবে, নিট অ্যান্ড ক্লিন থাকবে, ততই মুরগির উৎপাদন তত ভালো হবে, মুরগির গ্রোথও ভালো হবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং রোগ ধরার প্রবণতাটা কমে যাবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে আমাদের ফগার মেশিন। এখান দিয়ে আমরা উপর দিয়ে যখন অতিরিক্ত গরম চলে আসে তখন আমরা ফগারের মাধ্যমে মুরগির উপর ছিটানো পানি দেওয়া হয়, এতে করে মুরগির টেম্পারেচার অনেকখানি কমে যায়। এখানে হচ্ছে থাকার ঘর, সে থাকে এখানে যেখানে কাজ করে। পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলতেছে, জীবাণুনাশক স্প্রে দিয়ে। তারপর খাবারের মধ্যে যাতে না যায়, ড্রিঙ্কারও যাতে না যায়।
এটা শেষ হয়ে আবার দে।
এসে পড়, এসে পড়, এসে পড়।
পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলতেছে আজকে। পুকুর সেচা হয়েছে, মাছ ছাড়বো আর কিছুদিন পরে। সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। খামার যত পরিষ্কার থাকবে, নিট অ্যান্ড ক্লিন থাকবে, ততই মুরগির উৎপাদন তত ভালো হবে, মুরগির গ্রোথও ভালো হবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং রোগ ধরার প্রবণতাটা কমে যাবে ইনশাল্লাহ। এটা হচ্ছে আমাদের ফগার মেশিন। এখান দিয়ে আমরা উপর দিয়ে যখন অতিরিক্ত গরম চলে আসে তখন আমরা ফগারের মাধ্যমে মুরগির উপর ছিটানো পানি দেওয়া হয়, এতে করে মুরগির টেম্পারেচার অনেকখানি কমে যায়। এখানে হচ্ছে থাকার ঘর, সে থাকে এখানে যেখানে কাজ করে। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। আস্তে আস্তে ধর।
সর। 500 না,
500, 510, 15টা লদি
এটা ছোট করলে কেন?
ল, এভারেজ সাইজ নে, সমস্যা কি? এভারেজ সাইজ নে।
500 যাইতো না।
62।
তোমারও
আর দুইটা লো।
এভারেজ সাইজ লইছি। এটা 430 গ্রাম হইব। 500। 430, 40।
আরেকটা নে। আস্তে আস্তে, ভয় যাতে না পায়, ভয় পেলে খাওয়া ছেড়ে দিব।
এটা 500 গ্রাম। 510।
হুম।
হ্যাঁ। হ্যাঁ, আমি একবার দিচ্ছি এলাকার মানুষ অনেক ভালো হয়েছে। কালকে নিজের বন্ধু।